Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog সাথে আমাদের সবাইকে স্বাগত। তো গাইজ দেখো, আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা লাইফস্টাইল ভ্লগ স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইজ দেখতে পাচ্ছ এই হঠাৎ করে রাস্তা জানো তো মর্নিং ওয়াক করতে যাচ্ছি গো, মর্নিং ওয়াক করতে যাচ্ছি। এই দেখো দেখো তো ঢুকে পড়েছে একটা জায়গায় পার্কের ভিতরে আর কি। তো এই পার্কের যে ভিতরকারগুলো সেগুলো তোমাদের আমার দেখানো হয়নি, ঠিক আছে। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি সেই জায়গায়। হ্যাঁ গাইজ দেখো তোমাদের সাথে আমি কথা বলছিলাম জানো তো, মানে মানে তখন আমার যে অবস্থা আমি ভিডিওটা করেছিলাম পার্কে, তো সে তখন ফোনের একদম মানে সাউন্ড হচ্ছিলো না, তো সেই অবস্থাতে তোমার ভয়েসটা দেওয়া ছিল। যাই হোক মানে একদম আওয়াজ হচ্ছে না, ওই জন্য আমি ওই ভয়েসটা মানে ডিলিট করে আমার নিজের ভয়েস দিচ্ছি, ওকে। তো চলো গাইস, এই যে তোমার ভিউটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের কীরকম লাগছে, ঠিক আছে, অবশ্যই জানিও। তো চলো এবার ওই উপরে যে গ্যালারিটা আছে ওই গ্যালারিটার উপরে যাবো, ওখানে গিয়ে ভিডিও করবো, ঠিক আছে, কারণ ওখানে কুল গাছ আছে দেখেছি। তো চলো এখন ওই সাইডে যাই, মানে তিনতলা চারতলা গাইস, কতটা উঁচু উঁচু না তো, মানে উঠতে যেন কতটা কষ্ট হবে। এবার দেখো, এই দেখো এই যে তোমার দুবড়ো ঘাসগুলো আছে না, এগুলো তো দেখতে তো ভীষণ সুন্দর লাগে। আর গাইস জানো তো এখানে যে যে জায়গাটা তোমাদের প্রথমে দেখালাম, এখানে না তো আজকে একদিন রান্না করে নিয়ে আসবো জানো, তোমার ভাত নিয়ে যাবো, চিকেন নিয়ে যাবো, বেগুনি ভাজা নিয়ে যাবো, সব কিছু নিয়ে যাবো জানো, দিয়ে ওইখানে খাবো আর কি, ঠিক আছে। কেন বলো তো আমি কেন বলো বলছি জানো তো, কারণ জানো তো গাইস ওই জায়গাটা না তো আমার ভীষণই সুন্দর লাগে, ভীষণ, মানে কি আর বলবো, মানে এত সুন্দর লাগে, মানে কি বলবো গাইস, মানে সেটা আর কি বলার ভাষা নেই আর কি, ঠিক আছে। তো চলো এবার দেখি, এই দেখো তোমাদের বললাম না যে কুল পারবো, এই দেখো গাইস ওইখানে তোমার কুল গাছ আছে জানো তো ওই সাইডটায়। তো সেখানে আমি ছোটো ছোটো কুল, একদম বাচ্চা বাচ্চা, মানে ছোটো ছোটো কুল আর কি জানো তো। কুল তো নিশ্চয় হয়েছিল গাইস বড় বড়, তো যাই হোক এরা মানে যারা এখানে আসে আর কি মানে ডেলি ডেলি, তো তারাই কুলগুলো খেয়ে নিয়েছে। আর ছোটো ছোটো দু একটা কুল কিন্তু গাছে মানে আছে আর কি, ঠিক আছে। চলো তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো। আর গাইস এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের কেমন লাগছে কিন্তু জানিও। আর এর পাশে জানো তো পুরো চারিপাশে পুরো গাছ গোছালিয়ে থাকে, আর জায়গাটা জানো তো মানে এতটা সুন্দর জায়গা, মানে কি বলবো তোমাদের। তো দেখো এবার পিছনটা তোমাদের দেখায়, পিছনকার সাইডটা শুধু দেখো, মানে এতটাই সুন্দর, ঠিক আছে। এটা কি বলো তো গাইস, পুরো ফটো ভিডিও করার মতো জায়গা আর কি। পিছনটা তোমার পুরো গাছ, আর রাস্তা হচ্ছে তোমার, এই রাস্তা দিয়ে একদিন আমি এসেছিলাম কবে জানো তো, অনেক দিন আগে, তোমাদের এক বছর আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, দেখবে যে পার্কের আশেপাশে আশেপাশে মানে সাইড দিয়ে আর কি, মানে মাঠের রাস্তা দিয়ে পার্কের সাইডে, তো এই রাস্তা দিয়ে আমি একদিন নিয়েছিলাম। এই রাস্তাটা তখন নতুন তৈরি হচ্ছিলো, এখন তোমার পিচ পড়েছে, তখন রাস্তাটা পুরো লাল রাস্তা ছিল, ঠিক আছে। তোমরা একটু মনে করিয়ে দেখো, আমার পুরোনো ভ্লগ চ্যানেলে গিয়ে দেখে আসবে, এক বছর আগে ওয়ান ইয়ার্স এগো এই দেখে আসবে। তোমাদের এই যে পার্কের রাস্তাটার এই যে ভিডিওটা আমি দেওয়া আছে, ঠিক আছে। তো চলো গাইস দেখো এবার আমি নিচে আস্তে আস্তে নেমে যাচ্ছি, আর পুরো ভিউটা আমি তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। এই দেখো সে কুল, তোমাদের যে বললাম না কুলের গল্প করলাম, সেই কুলে দেখো। তো চলো একটু গাছে তোমাদের সাথে দেখাবো, অবশ্যই সেটা শেয়ার করবো, যেহেতু আমি হাতে নিয়েছি কুল, তো তখন তোমরা হয়তো বিশ্বাস করবে না, না তোমাদের তো মানে দেখানো আমার অবশ্য প্রয়োজন। তো চলো গাইস দেখো এখানে দেখো একটু আবার ক্যালি ক্যালি করতে আসলাম এখানটায়, জানো কেন বলো তো, একটু ক্যালি করতে আসলাম কারণ গাইস দৌড় দিয়ে এক্সারসাইজ করে না অনেকটা গরম লেগে গেছে, তাই তো সোয়েটারটা আমি পেটের উপরে বেঁধেছি, কিন্তু বলো তো গাইস একটু আরাম লাগছে। আর এতটা গাই গরম লাগছে মানে কি বলবো জানো, এমনি তোমার রোদ উঠে গেছে, ধরো আটটা বেজে গেছে, তার ভিতরে তোমার এক্সারসাইজ করেছি, এখানে এসে হাঁটেছি, তার মধ্যে আবার গরম লেগে গেছে, তার মধ্যে তোমার গরমের সোয়েটার, তাহলে ভাবতে পেরেছো মানে এতটা গরম লেগে গেছে, মানে কি বলবো তোমাদের। তো দেখো বেশ গাইস কতটা ভয়, দেখো আমাকে এই এই ভয়েসটা যে ফালতু দেওয়া হচ্ছে, মানে দেওয়া দিতে হতো না, ওই ভয়েসটা যদি মানে জোরটা মানে কথাটা যদি ভালো করে আসতো, ঠিক আছে। তো একদম তোমার আওয়াজ হয়নি। তো দেখো গাইস আমি দেখো যে এখানে তোমার কুল গাছে হাত দিয়ে ধরে রয়েছে, ওই দেখো ছোট্ট কুল বললাম না, আর এর আগে তিন চারটে তুলেছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য আর কি, ঠিক আছে। তোমরা হয়তো বলে কুল কুল করছে, কুল তো দেখালোই না, তো ওই জন্য আর কি তোমাদের দেখালাম। গাইস দেখো আমি, ঠিক আছে, তো দেখো আমি সকালবেলা মর্নিং ওয়াক করতে এসেছি, আমি কোথায় কোথায় যে আমি কী কাণ্ড করি, তো দেখো। তারপর দেখো চলে এসেছি একটা মানে স্ট্যাচুর কাছে আর কি। তো তারপরে দেখো এই সেই মানে পার্কটাই, তো দেখো এখানে জল চলছে, আর জানোই তো আমার জলে তো ভীষণ লোভ, ঠিক আছে। তো আমার জল দেখে যে আমি কী করবো যে উপায় না, হয়তো কাছে থাকলে হয়তো আমার যদি বাড়ির কাছে হতো হয়তো আমি ওখানে স্নান করে ফেলতাম। তো যাই হোক অনেকটা দূরে আসতে হবে, ওই জন্য আমি স্নান করতে পারলাম না। স্নান করার জন্য আমি ওখানে গেছিলাম। তারপর গাইস দেখো এখানে ছোটো বাচ্চারা এখানে খেলা করে, তো দেখো আমি তার উপরে একদম উঠে পড়েছি, দেখেছো কি একদম।
তো গাইস মর্নিং ওয়াক করে চলে আসলাম এক্ষুনি। তো এবার ব্রাশ করবো, চা করবো, আর কি কি আনলাম গাইস দোকান থেকে সেটা একটু চলো একটু দেখে নাও, ঠিক আছে? তো এই দেখো গাইস, এটা কি বলতো, এটা এটা হচ্ছে তোমার খাজা, এই যে খাজা, এই দেখো এটা গুড় দেওয়া আছে হয়তো, এটা নিয়ে আসলাম। আর দেখো এখানে আছে তোমার মিষ্টি আছে, হ্যাঁ এটা এটা এখন খুলবো না, তবে ঠাকুরকে দেবো, তারপরে তখন এটা খুলবো, ঠিক আছে? যখন খুলবো তখন দেখো, তারা একটু দেখিয়ে দিই। হ্যাঁ দেখো এই মিষ্টি, দেখো এখানে কটা তোমার পাঁচটা রয়েছে, কিন্তু এটা দাম নিল সত্তর টাকা। তাহলে ভাবতে পেরেছো এত টেস্টি এই মিষ্টিগুলো খেতে, জানো? এই দেখো কালারগুলো দেখেছো কিরকম ব্রাউন কালার। আর এখানে তোমার রয়েছে গরম গরম সিঙ্গারা নিয়েছি, তার সাথে তোমার ঝাল আর মিষ্টি চাটনি রয়েছে। এই দেখো কি চাটনি দিয়েছে ভগবান জানে, দেখিনি আমি হয়তো। এই দেখো এটা গরম গরম সিঙ্গারা রয়েছে, পরে খুলবো সিঙ্গারাগুলো, ঠিক আছে? তো চলো এখন ব্রাশ টাশ করে নিই, তারপর পরে আবার আসছি তোমাদের সাথে। ব্রাশ করা হয়ে গেছে, এবার তোমার চা নিয়ে বসে বসে চা আর পাঁপড় ভাজা, ঠিক আছে? আজকে তোমার যে পাঁপড়গুলো এনেছিলাম না, তো সেগুলো দেখো কিরকম জানুয়ারি, এরকম মুড়ি চানাচুর, এরকম চা, আর তোমার প্যাকেটে দুধের চা করেছি, ঠিক আছে? কারণ আমার দুধ নেই, শেষ হয়ে গেছে। আর এ দেখো গাইস পাঁপড় দেখো কিরকম জিলেপির মতন মনে হচ্ছে, দেখেছো এরকম কালার এগুলো। এটা হচ্ছে তোমার হলুদ, আর সে ললিগুলো দেখো কিরকম কালার, পুরো কাট কাট কালার। হ্যাঁ আর দেখো এইগুলো হচ্ছে মনে হয় তোমার মোচার পাঁপড়, মোচার, দেখেছো? তো চলো খাওয়া দাওয়া করে তারপরে পরে আসছি। তো দেখো বন্ধুরা, এই দেখো সিঙ্গারা খুলে ফেলেছি। আর কিরকম লঙ্কাগুলো দেখো গাইস, এই দেখো কি বড় বড় সিঙ্গারা দিয়ে কারণ জানেন তো টেস্ট নেই, একদম টেস্ট নেই, দেখতে কিন্তু বড় বড় লাগছে। আর দেখো এই লঙ্কাগুলো কিন্তু দেখো সব সব বলবো লঙ্কা করবো না, আগে আমি তুলে নিই তাহলে। আর সাথে আছে তো চাটনি, চাটনিগুলো ঢেলে নিই। হ্যাঁ গাইস, আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো তারপরে চলে এসেছি রান্না করে। এখন তোমার বারোটা বেজে গেছে। আর কী কী রান্না হচ্ছে আজকে তোমার সানডে, তো সানডের মেনুতে আজকে কী কী আছে চলো একটু দেখে নাও, ঠিক আছে? তোমার ডিম আলু সিদ্ধ হচ্ছে, কারণ ডিমের ঝোল হবে। আর এখানে দেখো তোমার মূলো শাক কাটালাম, এখন কাটার আছে, মূলো শাক ভাজা হবে। তাহলে আজকে মেনু হলো ডিমের ঝোল আর মূলো শাক। আর এখানে দেখো তোমার ডিমের ঝোলের জন্য পেঁয়াজ কাটা রয়েছে, ওইদিকে টমেটোটা দেওয়া হবে, রসুন ছাড়ানো আছে, রসুন যেহেতু তোমার শাকে লাগবে আর ডিমের ঝোলে লাগবে, ওই জন্য আমি একবারে ছাড়িয়ে রেখে দিলাম। আর এখানে গাড়ি দেখো কতগুলো ফুচকো দেখেছো, কেমন লাগছে ফুচকাগুলো জানিও অবশ্যই। কৌটোটা ঢেলে রাখবো। তো চলো
দেখো কি রান্না হচ্ছে, দেখো এই দেখো ভাত হয়ে গেছে, চলো একটু নেড়ে দিই। আর জল নেই জানো তো, জল নেই তো গাই জল চলে গেছে। বাসনগুলো দেখো রয়েছে, এখন মাজা হয়নি। তার সাথে দেখো এই দেখো আজকে তোমার ডিম রান্না করলাম, তোমরা কোনো শাক কাটা রয়েছে তোমাদের আগে দেখিয়েছিলাম, শাকটা ধোয়া হয়নি, তো এটা দিয়ে আজকে ভাতটা খেয়ে নেবো আর কি, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি। দেখো জলের জন্য এই দেখো বাসন ধোয়া হলো না, তার জন্য থালে ভাত খেতে পেলাম না, দেখো থালটা ধোয়া হয়নি। আর এখানে দেখো ভাতের ফ্যানটা ঝরিয়ে এখানে রেখে দিলাম, ঠিক আছে? তো শাকটা ধরো রয়ে গেল, রান্না করা হলো না, তার জন্য দেখো তোমার রসুন কাঁচা লঙ্কা এখানে ছাড়ানো রয়েছে, যখন আসবে তখন রান্না করবো শাকটা। আর এই দেখো গাইস, আজকে দেখো পাতাতে ভাত খাবো, ঠিক আছে? এই দেখো দেখো আজকে তোমার ডিমের ঝোল হয়েছে, শাকটা করতাম তো হলো না, জল নেই যেহেতু শাকটা ধোয়া হয়নি। আর এই দেখো ডিমের ঝোল আর ভাত, আর কিচ্ছু না আজকে। আর আমার সাথে তোমার থাকবেই লেবু আর সাথে কাঁচা লঙ্কা। তো চলো খাওয়া দাওয়া করে নি, পরে আবার তোমাদের সাথে। হ্যাঁ গাইস বলো তো, অসময়ে তোমার পাতাও কাজে ব্যবহৃত হয়, তাই না বলো? থাল যেহেতু তোমার ধোয়া হয়নি, ওই জন্য তোমার পাতাতে আজকে ভাতটা খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো টাটা। স্নান হয়ে গেছে, এখন তোমার বাজে সাড়ে তিনটে, কারণ জল চলে গেছিলো, দু ঘন্টা জলে আসেনি। তো তিনটে দশে স্নান মানে জল এসেছিলো আর কি, তো ঘরটাকে মুছে বাসন ধুয়ে তখন গেছিলাম স্নানে। তো এখন তোমার বাজে চারটে পনেরো মতো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কটা বাজে। হ্যাঁ দেখো এখন বাজে তোমার চারটে একুশ, চারটে একুশ বাজে। তো এখন স্নান সেরে মাথা আঁচড়ালাম, তো ভাবলাম যে অনেকদিন ধরে যেন নেল পালিশ পরা নাই জানো, তো একটু নেল পালিশ পরলাম, পায়েও করে নিলাম। তো দেখো এই কালারটা আমার কাছে মানে অনেক মানে বেস্ট আর কি। দেখো জামা কাপড়ও তাই আকাশি নীল, আর নেল পালিশও তাই আকাশি নীল। নেল পালিশ তোমার এটা নিয়ে দুটো হলো, নাহলে আমার আগে লাল খয়েরি এটাই পরতাম, তো এই কালারটা আমার এখন বেশ সুন্দর লাগে। হ্যাঁ তো চলো আবার পরে আসছি। তো দেখি একটু যদি এলবিতে আসা হয় তো আসবো, ইনস্টাগ্রামে আসবো এলবিতে। আর এখন তোমার ইউটিউবে, এখন এলবিতে আসলে তোমার মানে টাইম নেই আশা করি। আর এখন তোমার অন টাইম হয়ে গেছে, তো একবারে তোমার রাতে আসবে এলবিতে, মানে ইউটিউবে লাইভে, ইউটিউবে ফেসবুকে রাতে আসবো। তো এখন দেখি ইনস্টাগ্রামে প্রায় দশ মিনিট পনেরো মিনিট মতো থাকি ইনস্টাগ্রাম লাইভে, তো এখন আমি ইনস্টাগ্রাম লাইভে আসবো। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে। ওকে হয়ে গেল এখন জানো, আজ জানো তো কী খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো এখন শুয়ে আছি। তো গাইস কী করবো জানো তো, তোমার মানে কী করবো মানে কিছু ভালো লাগছে না আর কি। সকালবেলায় তোমার কী রান্না করবো যে আমি নিজেই জানি না জানো, সকালবেলায় যে কী রান্না করবো। তো চলো টাটা, এখানে এন্ড করছি ভিডিওটা আজকের মতো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ওকে? চলো টাটা, আর ডিনারও কমপ্লিট হয়ে গেছে, চলো।